আমরা তারে দেখি নাই, কোনোদিন দেখি নাই, কোনোদিন নজর করি নাই।
আমরা তারা দেখি নাই, কোনোদিন দেখি নাই, কোনোদিন নজর করি নাই।
রে কাজী আবু বকর, তুমি যদি মনে কিছু না নেও, এই মেয়েটাকে শরীয়ত সম্মত তোমার কাছে উঠায় দিতে চাই।
রে কাজী তুমি যদি মনে কিছু না নেও, এই মেয়েটাকে শরীয়ত সম্মত তোমার কাছে উঠায় দিতে চাই।
উনি আলহামদুলিল্লাহ বললেন।
উনি আলহামদুলিল্লাহ বললেন, রে মঈনপুরবাসী, ফিকার কিতাবের মধ্যে আছে আন-নিকাহু ইউনাকিদু বিল ইজাব ওয়াল কবুল, বিবাহের শর্ত হলো ইজাব আর কবুল, ইজাব আর কবুলের মাধ্যমে বিবাহ হয়ে গেল।
রে মঈনপুরবাসী, ফিকার কিতাবের মধ্যে আছে আন-নিকাহু ইউনাকিদু বিল ইজাব ওয়াল কবুল, বিবাহের শর্ত হলো ইজাব আর কবুল, ইজাব আর কবুলের মাধ্যমে বিবাহ হয়ে গেল। সুন্দরী সুরসী যুবতী কোমলমতি মাইয়া লাল বেনারসি পরে ঘুমটা দিয়া বাসুর ঘড়ির ভিতরে উনি বসা আছে।
সুন্দরী যুবতী কোমলমতি মাইয়া লাল বেনারসি পরে ঘুমটা দিয়া বাসুর ঘড়ির ভিতরে উনি বসা আছে।
কাজী আবু বকর শেরওয়ানি পরে, পাগড়ি পরে, সুন্দর লাল পোশাক পরে, সাদা পোশাক পরে বাসুর ঘড়ির ভিতরে যাবে, বাসুর ঘড়ির ভিতরে রওনা করলো।
কাজী আবু বকর শেরওয়ানি পরে, পাগড়ি পরে, সুন্দর লাল পোশাক পরে, সাদা পোশাক পরে বাসুর ঘড়ির ভিতরে যাবে, বাসুর ঘড়ির ভিতরে রওনা করলো।
রে মঈনপুরবাসী, বাসুর ঘড়ির ভিতরে আপনি যখন যাবেন, নবীজি বলে দিয়েছেন ক বাসুর ঘড়ির ভিতরে সর্বপ্রথম তুমি সালাম দাও।
রে মঈনপুরবাসী, বাসুর ঘড়ির ভিতরে আপনি যখন যাবেন, নবীজি বলে দিয়েছেন, ক বাসুর ঘড়ির ভিতরে সর্বপ্রথম তুমি সালাম দাও।
কাজী আবু বকর বাসুর ঘড়ির ভিতরে গেল, এমনিতেই উনি বলেন আসসালামু আলাইকুম কাইফা হালুকা ইয়া উখতি, আসসালামু আলাইকুম কাইফা হালুকা ইয়া উখতি।
কাজী আবু বকর বাসুর ঘড়ির ভিতরে গেল, এমনিতেই উনি বলেন, আসসালামু আলাইকুম কাইফা হালুকা ইয়া উখতি, আসসালামু আলাইকুম কাইফা হালুকা ইয়া উখতি।
এই কথা বলে বাসুর ঘরের ভিতরে বসলো।
এই কথা বলে বাসুর ঘরের ভিতরে বসলো।
বাইরে সুন্দরী সুরসী যুবতী কোমলমতি মাইয়া বাসুর ঘরের ভিতরে অপেক্ষমান।
সুন্দরী সুরসী যুবতী কোমলমতি মাইয়া বাসুর ঘরের ভিতরে অপেক্ষমান।
বাসুর যখন কয়, সকলের মনের ভিতরে একটা আর্জু থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে, স্বামী আমার আসবে, ঘরের ভিতরে আসবে, প্রেমালাপ করবে, মায়া মমতা করবে, প্রেম চুম্বন করবে, আদর করবে, আলিঙ্গন করবে।
বাসুর কয়, সকলের মনের ভিতরে একটা আর্জু থাকে, একটা আকাঙ্ক্ষা থাকে, স্বামী আমার আসবে, আসবে, প্রেমালাপ করবে, মায়া মমতা করবে, প্রেম চুম্বন করবে, আদর করবে, আলিঙ্গন করবে।
অনেক দিনের যাতনা, অনেক দিনের বাসনা, অনেক দিনের কল্পনা।
অনেক দিনের যাতনা, অনেক দিনের বাসনা, অনেক দিনের কল্পনা।
সুন্দরী লাল বেনারসি পরে ঘুমটা দিয়া বাসুর ঘরের ভিতরে আপন স্বামীর জন্য অপেক্ষা করে।
লাল বেনারসি পরে ঘুমটা দিয়া বাসুর ঘরের ভিতরে আপন স্বামীর জন্য অপেক্ষা করে কাজী আবু বকর বাসুর ঘরের ভিতরে গেল, লাল বেনারসি সরাইলো, মুখটা দেখলো, মুখটা দেখার পরে গলার ভিতরে তাকাইয়া দেখে গো স্বর্ণের একটা হাল জলমল জলমল করে।
কাজী আবু বকর বাসুর ঘরের ভিতরে গেল, লাল বেনারসি সরাইল, মুখটা দেখলো, মুখটা দেখার পরে গলার ভিতরে তাকাইয়া দেখে গো স্বর্ণের একটা হাল জলমল জলমল করে। কাজী আবু বকর চিন্তিত হয়ে গেল, বিচলিত হয়ে গেল, গুমকিন হয়ে গেল।
কাজী আবু হয়ে গেল, বিচলিত হয়ে গেল, হয়ে গেল, এটা আমার বড় চিনা চিনা লাগে, এটা আমার বড় জানা জানা লাগে।
এটা আমার বড় চিনা চিনা লাগে, এটা আমার বড় জানা জানা লাগে। স্বর্ণের দিকে তাকায় আছে।
স্বর্ণের দিকে তাকায় আছে।
বাইরে সুন্দরী উনি মনে মনে বলেন, আমার বাসুর ঘরের ভিতরে আসলো।
সুন্দরী উনি মনে মনে বলেন, আমার বাসুর ঘরের ভিতরে আসলো, কত যুবক বাসুর ঘরের ভিতরে আসে পাগল পারা হয়ে যায়।
কত যুবক বাসুর ঘরের ভিতরে আসে পাগল পারা হয়ে যায়। এই যুবক আমার ঘরের ভিতরে আসলো, আমাকে ধরে নাই, আমাকে আলিঙ্গন করে নাই, চুম্বন করে নাই, মৃদুহাসি করে নাই।
এই যুবক আমার ঘরের ভিতরে আসলো, আমাকে ধরে নাই, আমাকে আলিঙ্গন করে নাই, চুম্বন করে নাই, মৃদুহাসি করে নাই।
আমি চেয়ে দেখি স্বর্ণের দিকে তাকায় আছে, এটার কারণটা কি?
আমি চেয়ে স্বর্ণের দিকে তাকায় আছে, এটার কারণটা কি?
সুন্দরী ডাক দিয়ে বলেন, স্বামী বাসর ঘরের ভিতরে আপনি আসলেন, আমাকে ধরবেন, আলিঙ্গন করবেন, মায়া করবেন, মমতা করবেন, প্রেমালাপ করবেন, কত জাতের কথা বলবেন, কিন্তু দেখেছি বাসুর ঘড়ির ভিতরে আসার পরে আমার দিকে তাকাইলেন না, শুধু স্বর্ণের দিকে তাকান, গলার হাড়ির দিকে তাকান, নেকলেসের দিকে তাকান, এটার কারণটা কি?
সুন্দরী ডাক দিয়ে বলেন, স্বামী বাসর ঘরের ভিতরে আপনি আসলেন, আমাকে ধরবেন, আলিঙ্গন করবেন, মায়া করবেন, মমতা করবেন, প্রেমালাপ করবেন, কত জাতের কথা বলবেন, বাসুর ঘরের ভিতরে আসার পরে আমার দিকে তাকাইলেন না, শুধু স্বর্ণের দিকে তাকান, গলার হাড়ির দিকে তাকান, নেকলেসের দিকে তাকান, এটার কারণটা কি?
কাজী আবু বকর মাথা নিচু করে বলেন, বিবি
কাজী আবু বকর মাথা নিচু করে বলেন, বিবি
এই স্বর্ণের নেকলেসটা আমার বড় চিনা চিনা লাগে, আমার বড় জানা জানা লাগে। আগে তুমি বলো, এই স্বর্ণের হার কোথায় পেয়েছো, কোথা থেকে আনছো? এমনিতেই সুন্দরী গুনগুন করে কান্না শুরু করলো। ও বিবি, কেন কান্দ? সুন্দরী ডাক দিয়া বলেন, প্রাণের স্বামী, এই স্বর্ণের হারের ভিতরে আমার একটা করুণ কাহিনী আছে। কি করুণ কাহিনী আপনি জানেন না? গত বছর আমার আব্বা গুজের ভিতরে গিয়েছিল। এই আফ্রিকার ভিতরে বড় একজন আলেম ছিলেন, আফ্রিকার ভিতরে বড় একজন শাইখুল হাদিস ছিলেন। আমার আব্বা এক লাখ চল্লিশ বছর হজের ভিতরে গিয়েছিল। আমার আব্বা বয়োবৃদ্ধ মানুষ, আমার আব্বা মুরব্বী মানুষ। স্বর্ণের হার খরিদ করার পরে কোথায় যেন রাখলেন, উনার কোনো খবর নাই। হঠাৎ করে একজন যুবক এই স্বর্ণের হার পেয়েছিল। এই যুবক একদম গরিব, একদম গরিব, একদম গরিব, একদম গরিব। স্বামী, আমার আব্বা বলে দিয়েছে, যদিও গরিব ছিলেন কিন্তু দিলটা আল্লাহর ভয়ে ভরপুর ছিল। জুরে কন আল্লাহু আকবার। কি হইছে? বাইরে সুন্দরী উনি ডাক দিয়া বলেন, স্বামী আমার, এই যুবকের কোনো ঘর ছিল না, বাড়ি ছিল না, ধন সম্পদ ছিল না, মাও দুনিয়াতে নাই, বাবাও দুনিয়াতে নাই। এই স্বর্ণ পাওয়ার পরে এই যুবক কোনো লোভ করেন নাই। এই স্বর্ণ পাওয়ার পরে উনি এলান করে জানা দিল, স্বামী আবার আমার আব্বা বলে দিয়েছেন, এই গোটা আরবের ভিতরে এমন তাকওয়া বলা যুবক কোনোদিন দেখিন নাই। স্বামী গো, আমার আব্বা যদি থাকতেন আজকে তোমার সাথে আমার বিবাহ হইতো না, এই যুবকের সাথে হইতো। আমার আব্বা দুনিয়াতে নাই, গোষ্ঠীর লোকেরা শরীয়ত সম্মত তোমার কাছে উঠে দিল। এমনিতেই কাজী আবু বকর কান্না শুরু করলো, গুনগুন করে কান্দে, মনে মনে বলেন, আল্লাহ গো, তাকওয়ার পুরস্কার কি তুমি এমনিতেই দেও? তাকওয়ার পুরস্কার কি তুমি এইভাবেই কপালে রাখো? মনে মনে কান্দে আর এইভাবে কথা বলে। সুন্দরী ডাক দিয়ে বলেন, স্বামী আমার, এই কাহিনী শোনায় কি তোমার কলিজার ভিতরে দুঃখ দিলাম নাকি? তুমি যেহেতু স্বর্ণের কথা জানতে চাও, এই জন্য আমি তোমাকে জানা দিলাম। স্বামী এই কথা বলে, আমরা কি তোমার কলিজার ভিতরে দুঃখ দিয়েছি? বাইরে কাজী আবু বকর ওনারে আমার তেলাওয়াত আয়াত স্মরণ হয়ে গেল। উনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। কাজী আবু বকর উনি গুনগুন করে কান্দে আর বলেন, বিবি, তাকওয়ার পুরস্কার আল্লাহর ভয় যদি কলবের ভিতরে থাকে, আল্লাহ যে এমন পুরস্কার দেয় এটা আমার জানা ছিল না, আমার বোঝা ছিল না। বিবি গো, আরবের ভিতরে যে যুবকটা স্বর্ণ পেয়েছিল, আজকে তোমার ঘরের ভিতরে স্বামী হইয়া বাসুর ঘরের ভিতরে আসছি। আল্লাহর কুদরত বোঝা বড় কঠিন। আমি সেই মক্কার কাজী আবু বকর। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ। দুনিয়ার কোন মানুষ আল্লাহর ভয় যদি কলবের ভিতরে রাখে, আসমান তার গোলাম। জোরে কন্যা আল্লাহু আকবার। বাইরে আল্লাহর ভয় যদি কোন মানুষ অন্তরের ভিতরে রাখে, আল্লাহ বলেন, মুফাসসিরিগণ তাফসীরের কিতাবের মধ্যে বলে দিয়েছেন, আল্লাহ বলেন আমার ভয় অন্তরের ভিতরে যদি লাগায় দাও, আসমান তোমার গোলাম, জমিন তোমার গোলাম, পাহাড় তোমার গোলাম, পর্বতগুলো তোমার গোলাম। রে দুনিয়াবাসী, এই দুনিয়ার ভিতরে আমি আল্লাহ যা বানায়া দিলাম গো, সবগুলাই তোমাকে গোলাম বানায়া দিলাম। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে আপনার আমার অন্তরের ভিতরে ভয় থাকবে কার? আরে কুসুরের জবান খুলে একসাথে বলেন, ভয় থাকবে কার? আল্লাহর এই জমিনে, আসমানের নিচে, জমিনের উপরে আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, গোটা দুনিয়াটাকে আল্লাহ গোলাম বানায়া দিবেন। তাহলে এই যে কুলাঙ্গার আবুল সরকার আমার আল্লাহর শান নিয়ে, আমার আল্লাহর মান নিয়ে আল্লাহকে কটূক্তি করেছে, গালি দিয়েছে, সে এখন জেলের ভিতরে আজকে আছে। আমাদের এই মইনপুর মাদ্রাসা থেকে তীব্র কণ্ঠে জানায়া দিতে চাই, মুসলমান সজাগ আছে, বাংলাদেশের সরকারের কাছে আমরা আবেদন রাখতে চাই, আল্লাহকে নিয়ে যে কটূক্তি করেছে, গালি দিয়েছে, সেই কুলাঙ্গার আবুল সরকারকে ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝোলাতে হবে। জোরে কোন ঠিক কিনা? আমরা ভয় রাখবো দিলের ভিতরে কার? যদি ভয় দিলের ভিতরে রাখি, আমার কথাগুলো রেকর্ড করে রাখেন, ছোট মানুষ হতে পারি, আপনার ব্যবসাটাও ইবাদত। সুবহানাল্লাহ কইতেন। আপনি রিক্সা পাবেন, আপনার রিক্সা পাওয়াটাও ইবাদত। আপনি ফেরি পাবেন, আপনি জেলে হবেন, মাছ মারাটাও ইবাদত। জুড়ে কন্যা আল্লাহু আকবার।
বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? খলিফাতুল মুসলিমিন ওমর যখন খলিফাতুল মুসলিমিন যখন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট হলেন, তাকওয়া কেমন জিনিস। আমরা দেশের মানুষ যদি একবার চেয়ারম্যান হইতে তাহলে চোদ্দ গোষ্ঠী বইয়া খাইতা। আর একটু জোরে কম জোরে কম। আর মেম্বার বেটা মেম্বারি হইলে দেখা যায় পালঙ্গের তলে তেলের অভাব। জোরে কন্যা ঠিক কিনা? নাকি আপনারা সুনামগঞ্জের যত মেম্বার চেয়ারম্যান যারা আছে সব ফেরেশতা? কতটা দেখছি কত জায়গার মধ্যে এক বেটা মেম্বার হইছে ভাত পাইছে না খাইতো, কিন্তু মেম্বার হয়ে দেখা যায় পাঁচতলা বিল্ডিং আছে কিনা নাই? আর চেয়ারম্যান হইলে তো কথাই নাই। খলিফাতুল মুসলিমিন তাকওয়ায় কলজাটা ভরপুর ছিল। জোরে কোন আল্লাহু আকবার। বাংলাদেশ নয়, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ছিলেন, যার আঙ্গুলের ইশারায় তামাম দুনিয়াটা পরিচালিত হইত। যে খলিফা আসাদুহুম ফি আমরিল্লাহি ওমর। ওমর এমন গরম ছিলেন, আরবের বাচ্চারা যদি খান্ত মা বাপে কইতো, এই যদি খান্দা বন্ধ না করস তাইলে উমরের ডাক দিমু, সাথে সাথে খান্দা বন্ধ হইছে। জোরে কোন আল্লাহু আকবার। বাইরে খলিফাতুল মুসলিমিন উনি জুমার খুতবার ভিতরে দিবেন, মিম্বরের ভিতরে দাঁড়ানো, উনি বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ ওয়াবুদুল্লাহ, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ ওয়াবুদুল্লাহ। রে মঈনপুরবাসী, আরবের ভিতরে পঁচিশ বছরের একজন যুবক দাঁড়ায় বলেন, ও উমর, তোমার লেকচার বন্ধ করো, তোমার খুতবা বন্ধ করো, তোমার বক্তৃতা বন্ধ করো। কেন বন্ধ করব, কেন বন্ধ করব? উমর রে, তোমার গায়ের ভিতরে, তোমার গায়ের ভিতরে দেখলাম দুইটা চাদর, একটা পরিধান করা আছে, নিচে পরা আছে, আরেকটা শরীরের ভিতরে আছে। এটা কেমনে হলো? তুমি না বড় তো পৃথিবীর প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার বাদশা, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট, তোমার আঙ্গুলের ইশারায় অর্ধ দুনিয়া চলে। আমি দেখেছি এই আরবের ভিতরে সব মানুষ একটা করে চাদর পাইল, আমরাও গনিমতের মাল খাই, তুমিও গনিমতের মাল খাও। সুবহানাল্লাহ বলতেন না? আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। জনগণ রিলিফ পায়, প্রেসিডেন্টও রিলিফ পায়, জোরে কন্যা আল্লাহু আকবার। বাইরে যুবক ডাক দিয়ে বলেন, দুইটা চাদর কেন? আগে জবাব দাও, এরপরে খুতবা। খলিফাতুল মুসলিমিন উনি পড়তেই ছিলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকুল্লাহ ওয়াবুদুল্লাহ। উনি থমকে গেল, দাঁড়ায়া গেল, চোখ থেকে গড়গড় করে পানি জমিনের ভিতরে পড়ে, উট দুটা কামড়ায় ঝর্ণার মতো পানি পড়ে। উনি বলেন, আসমানের মালিক, এত বড় দায়িত্ব দেওয়ার পরে লক্ষ জনতার সামনে গ মসজিদ নববীর ভিতরে আমি জুমা পড়ামু, জুমা খুতবা দিমু।
পরে লক্ষ জনতার সামনে মসজিদ নববীর আমি জুমা পড়াবো, জুমা সাধারণ যুবক আমাকে প্রশ্ন করলো, এখন কিভাবে কান্দে আর বলে, আমার একটা মাত্র জামা, একটা মাত্র জামা।
সাধারণ যুবক আমাকে প্রশ্ন করলো, এখন কিভাবে উত্তর দিমু? উমর কান্দে আর মনে মনে বলে, আমার একটা মাত্র জামা, একটা মাত্র জামা। রে মঈনপুরবাসী, উনি কোনো মেম্বার নন, চেয়ারম্যান নন, এমপি নন, প্রেসিডেন্ট নন, প্রধানমন্ত্রী নন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অথচ একটা জামা।
রে মেম্বার নন, চেয়ারম্যান নন, এমপি নন, প্রেসিডেন্ট নন, প্রধানমন্ত্রী নন, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট, অথচ একটা জামা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিতাবের ভিতরে লেখে, খুলাফায়ে রাশিদিন লেখে, এই জামার ভিতরে আবার নয়টা নয়টা তালি, কেউ বলেছেন নয়টা, কেউ বলেছেন তেরোটা, কেউ বলেছেন সত্তরটা।
কিতাবের ভিতরে লেখে, খুলাফায়ে রাশিদিন লেখে, এই জামার ভিতরে আবার নয়টা নয়টা তালি, কেউ বলেছেন নয়টা, কেউ বলেছেন তেরোটা, কেউ বলেছেন সত্তরটা।
এই তালিগুলো চামড়ার।
এই তালিগুলো চামড়ার।
শুক্রবার দিন মেঘলা আকাশ, উনি জামা ধুইলেন, জামা ধোয়ার কারণে উনি জামা শুকায় নাই, জামা ছিল চামড়ার পট্টি, এই পট্টির ভিতরে পানি ঢুকে গেল, দুর্গন্ধ হয়ে গেল।
শুক্রবার দিন মেঘলা আকাশ, উনি জামা ধুইলেন, জামা ধোয়ার কারণে জামা শুকায় নাই, জামা ছিল চামড়ার পট্টি, এই পট্টির ভিতরে পানি ঢুকে গেল, দুর্গন্ধ হয়ে গেল।
এই জন্য উনি জামা পরেন নাই, একটা চাদর পরলেন আর একটা চাদর গায়ে রাখলেন।
এই জন্য উনি জামা পরেন নাই, একটা চাদর পরলেন আর একটা চাদর গায়ে রাখলেন।
বাইরে মসজিদে নববীর ভিতরে, এই জায়গার ভিতরে ছিল আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর, উনিও কান্দে, গুনগুনায় কান্দে।
নববীর ভিতরে, এই জায়গার ভিতরে ছিল আব্দুল্লাহ ইবনে উমর, উমরের ছেলে আব্দুল্লাহ ইবনে উমর, উনিও কান্দে, গুনগুনায় কান্দে।
আল্লাহু আকবার, কত বড় শরম, কত বড় লজ্জা।
আল্লাহু আকবার, কত বড় শরম, কত বড় লজ্জা।
উমর দাঁড়ায় গেছে, আব্দুল্লাহ ইবনে উমর উনি দাঁড়ায় গেছেন, গিয়া বলেন, রে মদিনাবাসী, আমার আব্বা বেইনসাফি করে নাই গো, আমার আব্বা ইনসাফওয়ালা, আদিলওয়ালা, আমার আব্বা এক নম্বরের ইনসাফকারী।
উমর দাঁড়ায় গেছে, আব্দুল্লাহ ইবনে উমর উনি দাঁড়ায় গেছেন, গিয়া বলেন, রে আমার আব্বা বেইনসাফি করে নাই গো, আমার আব্বা ইনসাফওয়ালা, আদিলওয়ালা, আমার আব্বা এক নম্বরের ইনসাফকারী।
তবে আপনারা দেখছেন আমার আব্বার গায়ে দুইটা জামা, আপনারা জানেন আমার আব্বা প্রেসিডেন্ট হইলে কি হইব, একটা মাত্র জামা, এই জামার ভিতরে সতেরোটা তালি।
তবে আপনারা দেখছেন আমার আব্বার গায়ে দুইটা জামা, আপনারা জানেন আমার আব্বা প্রেসিডেন্ট হইলে কি হইব, একটা মাত্র জামা, এই জামার ভিতরে সতেরোটা তালি।
আজকে জামাটা ধুয়েছিলেন আকাশ মেঘাচ্ছন্ন, জামাটা শুকায় নাই, এই জামা পরলে দুর্গন্ধ বাহির হয়, এই জন্য মুসল্লিদের সামনে জামা পরে আসে নাই।
আজকে জামাটা ধুয়েছিলেন আকাশ মেঘাচ্ছন্ন, জামাটা শুকায় নাই, এই জামা পরলে বাহির হয়, এই জন্য মুসল্লিদের সামনে জামা পরে আসেন নাই।
রে মদিনাবাসী, দুইটা চাদর আমার আব্বার বন্ধকে নয়, একটা হলো আমার আব্বার আর একটা হলো আমি আব্দুল্লাহ ইবনে উমরের।
রে মদিনাবাসী, দুইটা চাদর আমার আব্বার বন্ধকে নয়, একটা হলো আমার আব্বার আর একটা হলো আমি আব্দুল্লাহ ইবনে।
এদেরকে বলা হয় তাকওয়াওয়ালা।
এদেরকে বলা হয় তাকওয়াওয়ালা।
হে মঈনপুরবাসী, সময় কম, লম্বা চূড়া কথা বলা যাবে না।
হে মঈনপুরবাসী, সময় কম, লম্বা চূড়া কথা বলা যাবে না।
আল্লাহ যদি রিজিক রাখে সামনে কোনো এক সময় বলার চেষ্টা করব।
আল্লাহ যদি রিজিক রাখে সামনে কোনো এক সময় বলার চেষ্টা করব।
আমরা দিলের ভিতরে আল্লাহর ভয় নিয়ে মরতে কারা কারা রাজি?
আমরা দিলের ভিতরে আল্লাহর ভয় নিয়ে মরতে কারা কারা।
হাত।